আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি ডাল বড়া। এখানে আমি অ্যাঙ্কার ডাল ভিজিয়ে রেখে পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে বুটের ডাল, মসুর ডাল অথবা খেসারির ডাল নিতে পারেন।
তো এবার ডাল বাটায় দিয়ে দিব কেটে রাখা কাঁচামরিচ, কুচানো কাঁচা পেঁয়াজ, দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। এবার দেব শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার দেব বেশ খানিকটা ধনেপাতা। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। সমস্ত উপকরণ একসাথে মাখানো হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে এভাবে শেপ দিয়ে বড়াগুলো ভেজে নেব। তো এবার প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে মেখে রাখা ডালগুলো এভাবে হাতের সাহায্যে শেপ দিয়ে সমস্তটা দিয়ে দেব। চুলার জাল লো টু মিডিয়াম হিটে রেখে ডাল বড়ার এক পাশ ভালো মতো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এক পাশ ভাজা হয়ে গেছে। এবারে উল্টে দিয়ে অপর পাশটিও ভালো মতো ভেজে নেব। আর এভাবেই উল্টে পাল্টে দিয়ে বড়ার উভয় পাশই ভালো মতো ভেজে নিতে হবে। তো এবারে ভাজা হয়ে গেছে আমার ডালের বড়া। এবারে সবগুলো বড়া আমি উঠিয়ে নেব একটি পাত্রে। শীতের এই সময়ে ভাজা পোড়া খেতে একটু বেশি মন চায় সবার, তাই না? তাই মন চাইলে বানিয়ে নিতে পারেন চটজলদি এই সুস্বাদু ডালের বড়া। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।